আর গুম সেন্টারের সিআইপি ভিআইপি এবং জেনারেল এই তিনটা ক্যাটাগরি ছিল গুমে উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার শাকিলের সাথে তার স্ক্যান্ডাল এই গুমের সাথে র ছিল জড়িত ডিজিএফআই এনএসআই ডিবি এই চারটা সংস্থা একসাথে কাজ করে গুম করার জন্য এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে তো এই আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে এরা যে ভয়ঙ্কর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা হাসিনা জৌনাসারের যে তথ্য ফাঁস করার কারণে তাকে মাটির নিচে গুম ঘরে যেতে হয়েছিল কিন্তু তথ্য ফাঁস করতে দেয়নি তাকে এবার লাইভে এসে হাসিনার জৌনাসারের তথ্য ফাঁস করে দিলেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এই সৈরাসার হাসিনা সজীব ওয়াজে জয়ে আসলে ওয়াজেদের ছেলে কিনা এবং পুতুল ওয়াজাদের ছেলে কিনা সন্দেহ করলেন ইনি এবং কিছু তথ্যও দিলেন হাসিনা একজন স্বৈরাচারী শুধু না তিনি একজন খনি তো অবশ্যই এবং তিনি যৌনাচারী ছিলেন বিভিন্ন স্ক্যান্ডাল প্রকাশিত হতে দেওয়া হয়নি হাসিনার হাসিনার আমলে এবার প্রকাশ হচ্ছে চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি আর গুম সেন্টারে সিআইপি ভিআইপি এবং জেনারেল এই তিনটা ক্যাটাগরি ছিল গুমি উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার শাকিলের সাথে তার স্ক্যান্ডাল এই গুমের সাথে র ছিল জড়িত ডিজিএফআই এনএসআই ডিবি এই চারটা সংস্থা একসাথে কাজ করে গুম করার জন্য এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে তো এই জন্য আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে এরা যে ভয়ঙ্কর এরা যে এই রাজনীতির নামে এক ধরনের নারী পুরুষ শুধুমাত্র যৌনাচার করে শুধুমাত্র যৌনাচার দিয়ে তারা উপার্জন করেছে আপনারা কেউ বিশ্বাস করবেন না আপনাদের বিশ্বাস করার কোনো সুযোগও নাই এই সুযোগ সাল থেকে এই বিষয়টার বিরুদ্ধে আমি কথা এই চোদ্দ সাল থেকে এটা বত্রিশ নম্বরে তারা কেন যেত এটা আসলে ওরা শিরোক করতে যেত শিরক আমার আমার দৃষ্টিতে শিরক বলে আমার ধর্মে আর ওখানে তারা যে নোংরামিটা করতো সেটা হলো যে তাদের যদি আপনি একটা পাথরের সামনে তারা মালা দেয় এবং মূলত মালা দেয় না এখানে একটা কন্ট্যাক্ট করা হয় একে অপরের সাথে কন্টাক্ট করে নানান ধরনের অনাচার করার জন্য সাথে দেখি রাষ্ট্রপতির সাথে দেখি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখি যারা যারা গুম করেছে তাদের সবার ছবি কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল সেগুলা আসলে বেহাত হয়ে যায় কারণ হলো এটা একটা গুমের ভিতর দিয়ে তো আসলে গুম সেন্টার একটা নয় বাংলাদেশে আমি তো নিজেই দুইটা সেন্টারে থাকছি একটা মাটির তলে একটা প্রকাশ মানে উপরে তো মাটির তলের সেন্টারটা আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও কোথায় সেটা তাও আমি বলতে পারি না তবে ইন ইনসাইড ঢাকাতেই আছে সেটা ঢাকাতেই আছে তবে যখন আমাকে র্যাবের যেটা র্যাবের আমাকে বলা হয়েছে যেটা র্যাবের র্যাবের গুম সেন্টার কিন্তু আমার তো চোখ বাধা হাত বাধা আমার পা বাধা আমার মুখে বল আমি তো কথা জিজ্ঞাসা করতে পারিনি কোনোদিন আমাকে তো মাটির তলে রাখছিল আমাকে তো সেখানে কোনো বাতাস ছিল না তো সেখানে তো আমি আজান বলেন নামাজ বলেন এগুলা তো পড়ার কোনো ব্যবস্থা সেখানে ছিল না সেখানে তো আমি বসতে পারতাম না আবার আমি খাড়া হয়ে দাঁড়াতে পারতাম না শোয়া তো অনেক দূরের ব্যাপার আমাকে যে ইন্টারগেশনটা করছে যারা করছে তারা আমাকে জিজ্ঞাসা করছে আমি শেখ হাসিনা নিয়ে কেন লিখি আমি তাদের উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার শাকিলের সাথে তার স্ক্যান্ডাল শাকিল ছিল তার এপিএস মানে প্রেস দেখত এই সাথেই করছে এবং সেটা আমার জানা আমি শাকিলের কাছ থেকেও শুনছি এই সাল থেকে আমি এটা রেসিস্ট কর এই টার্গেটের মধ্যে যাইতে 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 আমি উনিশ যখন আমি গুম হই তখন দু হাজার বিশ সালের এক মানে এগারোই এগারোই মার্চ এটা কিন্তু গুম কাদের করা হয় পরিকল্পনা মাফিক করা হয় গুম একটা প্ল্যানিং ডিজাইন করা হয় সেই ডিজাইনটা কিভাবে হয় জানেন আপনারা জানেন না তো এই গুমের ডিজাইনটা হলো এরকম যে আপনি যখন টার্গেট হবেন তখন র ইনভলভ ছিল আমার গুমে র সরাসরি র ইনভলভ ছিল গুম সেন্টারের প্রসঙ্গে আমি যাব এক তার আগে আমি একটু এই বিষয়গুলো না বললে মানুষ আরো পরিষ্কার হচ্ছে না যে আসলে হচ্ছে তাই ওইখানে গুম সেন্টারটা কি কিভাবে মানুষ গুম হয়েছে প্রথমে তারা আপনার আপনাকে ছবি নিয়ে তারা প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে ইন্ডিয়াতে পাঠাতো ইন্ডিয়া পাঠাই ইন্ডিয়া পাঠালে রস এটাকে পারমিট করে তারপর তাকে তুলে নেওয়া হয় এই তো এনি হাও আমি কিন্তু ইনফর্ম আমি কিন্তু বিষয়গুলো সম্পর্কে এক ধরনের আমার ধারণা আছে যে এরা এই কাজটা করে তো মানুষ যখন গোম হয়ে গেছে তখন আমি প্রতিবাদ করেছি মানুষ যখন ডিজিটাল সিকিউরিটি আগে সাতান্ন ধারায় এনেছে তখন আমি রাজপথ দখল করি প্রতিবাদ করছি আমি আমি সব সময় মুভমেন্টে থাকি যে এইটার ভিতরে এইগুলা দিয়ে আসলে আস্তে আস্তে মানুষ কে করে দিচ্ছে টেনি হাউ সম্পর্ক থাকলে আমি তো সাংবাদিক মানুষের মত প্রকাশ আমি দেখি যে মানুষ কোনো বলে না মানুষ সামনে বলে না আমি যেটা বলি ওটা গোপনে বলে আমি যেটা প্রকাশে বলি ওটা চুপচুপ করে বলে ওরা জানে আচ্ছা বলেন তো প্রধানমন্ত্রী তো সিকিউরিটি থাকে না তার বাড়ি ওখানে না তো থাকে তো বাংলাদেশের কয়জন মানুষ জানতেন যে তার ওখানে ওই সুইমিং পুল আছে বাংলাদেশের পর্যটন আপনি এত রিক্সের মধ্যে কিভাবে এগুলো কালেক্ট করলেন মানে কিভাবে কালেক্ট এটা পরে এটা পরে আসে এটা পরে আসে রিক্সের মধ্যে না ওর এটাগুলো গুলো সব ওরাই দিছে আমাকে ওরাই ওদের ভিতরে এটা তো ওদেরই এটা তো ওদেরই কালেকশন আপনি তো একটা ঘরের খবর আপনার বাড়ির খবর আমাকে তো আমি পাবো না চাইলে হুম

উম তারপরে হলো জনপ্রশাসন মন্ত্রী আরাফাত এক্স ওয়াই জেডির সাথে এই এই স্ক্যান সাথে যারা কানেক্টেড তাদের আমি ছবি পাবলিশ করা শুরু করি আমাকে তখন আওয়ামীদীগ অফিস থেকে সরাসরি বলা হয় তুমি যদি বন্ধ না করো তাহলে তোমাকে আমরা যেটা করবে এটাকে তুমি কল্পনা করবে না আমি বললাম আমি মনলেও করব বাচ্চলেও করবো এটা করাই লাগবে আমার এটা আমার করাই লাগবে তখন আমি ধরেন এই সব যখন প্রকাশ করে দিলাম তখন তারা আমাকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় তুলে নেওয়ার জন্য তারা আমার অফিসে তারা আসবে বলে আমার তো হাতিরপুল বাজারে আমার অফিস হাতিরপুল বাজারের সামনে আমার অফিস ছিল সেখানে তারা আসার কথা সবাই মিলে তা আমি বাসা থেকে গুমের পূর্বের ঘটনা আমি বলছি ওগুলা বলবো আপনাদেরকে আমি ঘটনা বলছি যে কেন কেন আমাকে শেখ হাসিনা গুম করলেন অনেক সময় নেবে উনি গুম খাওয়া মানুষ তো কেন হ্যাঁ কথা ছোট করছি এখন বিষয় হলো যে মানুষের তো শোনার সময় খুবই কম আপনাকে সত্য না জানেনি তো আপনি তো কিছুই করতে পারবেন না শেখ হাসিনার যে পতনটা হয়েছে একটা প্রতিটা রাজ্যের প্রতিটা রাজ্যের ইতিহাস দেখা যায় ওই যখন রাজ্যের প্রধান অতীতে এই উপমহাদেশে আপনি যদি রাজিয়া সুলতানের বারোশো শতাব্দীর ঘটনা জানেন আপনি যদি ঘটনা জানেন আপনি যে কোনো জায়গায় যে কোনো রাষ্ট্রের পতন যখন দেখেন তাদের এই একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে ভেঙে ভয়ঙ্কর আপনাদের কোনো কল্পনাই হয়নি আমি এই এই কথাটা বলার জন্য এই যে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি অনাচার পাপাচার ব্যবীচার এটা বিনাশ করা দরকার এই বিনাশ করা দরকার বলতে গিয়ে আমি কি বলেছি আমি আসলে অনেক শব্দ ভিতরে ছিলেন আপনি বলেন আমার এই কথার আমার এই কথা ডিফেন্ড করতে হলে ওনাকে যারা সিকিউরিটি দিতেন ওনাকে যারা ওনার সাথে খুব কানেক্টেড তারা মুখ খুলতে হবে তারা বলতে হবে তাদের সন্তানের মাথায় হাত দিয়ে যে আমি যা বলছি তা মিথ্যা অবশ্য যৌনাচারের যারা সঙ্গী সাথী তারা তো সত্য স্বীকার করবে না কিন্তু এটা কোথায় থেকে জানছেন আপনি এই জানাটা হলো একেবারে আল্লাহ রব্বুল আলমিন আমাকে জানাইছেন কিভাবে জানাইছেন সেটা একটা দীর্ঘ পথের হিসাব আমি এটা জানতাম যে বাংলাদেশের এইগুলা ধাপে ধাপে এই ঘটনাগুলাই ঘটবে আমি সেই জন্য আমার ফেসবুকে ধাপে ধাপে এইগুলাই আমি স্ট্যাটাস দিতাম মানুষ আমাকে পাগল বলেছে। মানুষ আমাকে উন্মাদ বলেছে। কিন্তু তারপরে যেহেতু আমি আমার পরিবার উন্মাদ বলিছে কিন্তু আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কোথায় কি ঘটছে সব যদি আমি মনে করি আমি তো তাহলে তো পাগল হইনি পাগল হলে তো আমার মনে থাকার কথা না কোনো দিন কোন জায়গায় আমি নামা আমি রাস্তায় শিজ দা মানুষ এই ব্যবচার শেষ করার জন্য মানুষের কাছে অবাক লাগবে আমাকে মানুষ কাজল ফকির বলে না আমি এটা আমি মনে করি কি যে আমি যা দেখেছি এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা দেখা সম্ভব না সম্ভব না কেন সম্ভব না এটা আমি ওই ডিটেলসে গেলে একটু মানে এটা আধ্যাত্মিক লাইনের কথা মনে হবে আপনার হ্যাঁ কিন্তু আমি এটা বলবো না এটা না বলাই ভালো আমি মনে করি যে এই এই শাসন ব্যবস্থার পতনের প্রধান কারণ যৌনাচার দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন হাসিনা সম্পর্কে একটি মন্তব্য আপনার কাছে চাচ্ছি তাও লিখতে পারেন কমেন্ট বক্সে আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিজ